আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি গিফট রেডি করছি। আজকে আমার একটা ছোট বোনের বাসায় বিকেলবেলা দাওয়াত ছিল। ও প্রায় অনেক দিন ধরেই বলছিল যাওয়ার জন্য, আর ঈদ উপলক্ষে আর কি দাওয়াত করেছে। তো সময় সুযোগ করে আসলে অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু যাওয়া হয় না। তো একটা উসিলায় রবিবারটা ফ্রি ছিল, তো বিকেলবেলা ওদের বাসায় যাব আর কি। তো টুকটাক আমার কাছে যেগুলো মনে হয়েছে যে ওর মানে পছন্দ হবে, আমি এই ধরনের গিফটই নিয়েছি। ওর ছোট একটা মেয়ে বেবিও হয়েছে, তো ওর জন্য ভাবলাম যে এটা হ্যান্ড প্রিন্ট কিটটা নিই। আমি দেখা যায় এই গিফটটা প্রায় যাদের নতুন বেবি হয় তাদেরকে দেই, আমার খুবই ভালো লাগে এটা। কারণ ফালাক আজরাকের সময় কেন জানি না আমি এটা খেয়াল করিনি, আর এখন যখন অ্যামাজনে পেয়েছি দেখা যায় কাউকে নতুন বেবি বিশেষ করে হলে আমি এটা মাস্ট অ্যাড করি আমার গিফট আইটেমের মধ্যে, হাত পায়ের ছাপ দেওয়ার জন্য। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যাতে করে আপনারাও মানে সেই স্মৃতিটুকু ধরে রাখতে পারেন। কারণ ছোট বেবির হাত পা আমার কাছে সবসময় বেশি প্রেশাস মনে হয়, আর এই বয়সটা তো আর ফিরে আসা যাবে না, শুধুমাত্র ওদের সেই পায়ের ছাপটা দেখতে পারবো যখন ওরা বড় হয়ে যাবে। আমার কাছে মেমোরি আসলে সবসময়ই প্রেশাস, চেষ্টা করি ছোটোখাটো মুহূর্ত বলেন আর জীবনের স্পেশাল মুহূর্তগুলো বলেন সেগুলোকে ধরে রাখতে। তো গিফটটা রেডি করা শেষ, এখন আমি একটু বের হয়েছি বার্লিংটনের উদ্দেশ্যে। আমার কিছু শপিং ছিল, আপনাদের হয়তো মনে আছে ঈদের সময় যে এসেছিলাম আর ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, এই জন্য আর চেক আউটও করতে পারিনি। পরের দিন অবশ্য হোল্ডে রেখে গিয়েছিলাম, কিন্তু আর সুযোগ সুবিধা করে ঈদের যে একটা সব কিছু শুরু হয়ে গিয়েছিল, আমি আর বেরই হতে পারিনি। তো এখন এসেছি, ঘরের টুকটাক অনেক প্রয়োজনই থাকে আসলে, শপিংয়ের শেষ নেই, বাজারেরও শেষ নেই, জীবন চলমান, জীবন চলবে তো সব কিছু লাগবে। আর এই নুডলসগুলো বাচ্চারা খুবই পছন্দ করে খায়, যদিও বা হেলদি না তারপরও। আর ঈদ উপলক্ষে চাচ্ছিলাম ফালাকের স্কুলে সব বাচ্চাদেরকে গুডি ব্যাগ দেওয়ার জন্য। আমি প্রত্যেক ঈদেই দিয়ে থাকি লাস্ট তিন চার বছর ধরে আসলে। চেষ্টা করি যাতে করে আমাদের ঈদ কি বা আমাদের ধর্ম কি এটা অন্য বাচ্চাদের সামনে বা অন্য রিলিজিয়নের সামনে যাতে সুন্দর করে তুলে ধরতে পারি, এটাই আমার প্রচেষ্টা থাকে। যেহেতু ফালাক ছোট, ওর ফ্রেন্ডরাও অনেক ছোট ছোট সেম বয়সের, তো ওদেরও কিউরিসিটি থাকে ঈদ সম্পর্কে। আর ফালাক যেহেতু অনেক দিন স্কুল মিস করেছে রমজানে, ওর টিচাররাও জানে, তো টিচারদের জন্য গিফট কিনেছি প্লাস বাচ্চাদের জন্য। আর ফালাকের রুমের জন্য এখানে একটা লন্ড্রি বাস্কেট কিনেছি, যেটা কিনা খুবই ম্যান্ডেটরি হয়ে গিয়েছিল, কারণ ফালাক প্রত্যেক দিন দিনে কমপক্ষে হলো তিন থেকে চারবার ড্রেস চেঞ্জ করে আর ফ্লোরের মধ্যে কাপড় ফেলে রাখে। তো ভাবলাম ওকে সুন্দর একটা পিঙ্ক কালারের বাস্কেট দিলে ও নিজের কাপড় নিজে বাস্কেটে রাখতে পারবে, এতে করে রুমটা ক্লিন থাকবে অ্যাটলিস্ট। আর দেখা যায় আমাদের রেগুলার বাস্কেটে ওর ইন্টারেস্ট হয় না, রাখতেও চায় না। এখন এসেছি ডলার স্টোরে। ডলার স্টোরেও একটু দরকার ছিল, তো এসে দেখলাম যে স্প্রিংয়ের এই ব্লু কালারের সব কিছু নিয়ে এসেছে, আর এইটা এনেছে হচ্ছে ফ্লোরাল। খারাপ লাগছিল না, যারা কিনা বাজেটের মধ্যে এরকমের ডিনার সেট খুঁজছেন তারা নিয়ে যেতে পারেন, পরে অবশ্য চাইলে ডোনেটও করে দিতে পারেন। তো আমি দেখছিলাম যে এখানে প্লেটের উপরে রেখে সেটটা কেমন লাগে, কারণ চাইলে একদম ফ্লোরাল ফ্লোরাল প্রিন্টেডও নেওয়া যায়, যেমন এই এই যে প্লেট দেয়া সেম সেম, আবার চাইলে মিক্স ম্যাচ করে আর কি দেয়া যায়। আমি অনেক চিন্তা ভাবনা করে পরে রেখে এসেছি, কারণ কোয়ালিটি দেখলাম এত বেশি একটা ভালো না। স্পুনের বাড়ি খেলে বা ভালো করে ঘষলে প্রিন্টটা হয়তো বা উঠে আসতে পারে আমার কাছে মনে হলো, এই জন্য আর আনিনি, কারণ লং রান এগুলো চলবে না আর কি। বাসায় এসে ঝটপট করে রেডি হয়ে পড়েছি। আমি আজকে যে সাদা ড্রেসটা পরেছি এটা আমি মেহজাবিন জুয়েলারি থেকে গিফট পেয়েছিলাম। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। হোয়াইটের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর আর অনেক আরামের পাকিস্তানি ড্রেস, আর দুপাট্টাটাও ভেরি নাইস, মানে ওড়না সুন্দর হলে দেখা যায় আসলে পুরো ড্রেসটা ফুটে ওঠে। তো এখন চলে এসেছি আমার ছোট বোনের বাসায়। এত আন্তরিক ওরা কি বলবো, ওর সাথে পরিচয় প্রায় আজকে দুই বছর হয়ে যাচ্ছে। তো ওর যে মেয়েটা হয়েছে, ওর মেয়ে হওয়ার পরে ওর এক্লেমশিয়ার সমস্যা হয়, যেরকম আমার হয়েছিল পোস্টপার্টাম প্রি এক্লেমশিয়া যেটাকে বলে। আল্লাহ মাফ করুক, এই অসুখটা আল্লাহ যেন কাউকে না দেন। তো হঠাৎ করে ও আমাকে ফোন করে যে আপু আমার এরকম প্রেশার, আমি তোমার ব্লগে দেখেছিলাম যে তোমার এরকম শরীর খারাপ করেছিল। তো আমি সাথে সাথে বলি যে তুমি আর ওয়েট না করে হসপিটালে যাও। তো আলহামদুলিল্লাহ ওর তেমন একটা সিভিয়ার কন্ডিশন হয়নি, মানে প্রিভেন্ট করতে পেরেছে। ও ব্লাড প্রেশার মাপছিল। আর ইনশাল্লাহ আমার ইচ্ছে আছে যে এইরকম পোস্টপার্টাম প্রিএক্লেমশিয়া নিয়ে একটা এপিসোড পুরো একটা বানাবো, কারণ আমার ব্লগ দেখে আসলে এই নিয়ে তিনজন মানুষ পেলাম যে এক্লেমশিয়া থেকে আপনারা মানে বাঁচতে পেরেছেন বা জানতে পেরেছেন, হসপিটালে রাইট টাইমে যেতে পেরেছেন। তো যেটা কিনা আমার কাছে অনেক বড় প্রাপ্তি, কারণ আমি নিজেও আমি যখন হয়েছিল আমার তখন আমি বুঝিনি ব্যাপারটা কি, কারণ জানতাম না, সত্যি কথা বলতে এ ব্যাপারে আমার কোনো আইডিয়া ছিল না। তো যাই হোক ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আমার এখনও মনে আছে আমার ফালাকের যে জন্মের পরে যখন হয়েছিল ওই ব্লগটাতে প্রায় এক বছর আগে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু উপরে আল্লাহ হায়াতের মালিক আর নিচে তোমার এই ব্লগটা দেখে আমার প্রাণটা বেঁচেছে, নয়তোবা আমি মোটেও এইটা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। তো একদম অন টাইম আমি হসপিটালে গিয়েছিলাম আর ডাক্তার আমাকে রাইট চিকিৎসাটা দিতে পেরেছে। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আসলে এই প্ল্যাটফর্মে কাজ করি, ছোটোখাটো যাই হয় জীবনে শেয়ার করি, সুখ দুঃখ হাসি কান্না। তো এটার মধ্য থেকে আপনাদের যদি উপকার হয় তখন সেটা আমার কাছে মনে হয় যে একটা ব্লেসিং স্বরূপ। তো যাই হোক, বাসায় চলে এসেছি। এসে এখন ভাবলাম যে না ঘুমিয়ে ঝটপট গুডি ব্যাগটা রেডি করে ফেলি, কারণ কালকে আর কি বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার প্ল্যান। ব্লগটা যেহেতু আমি লেটে শেয়ার করছি, তখনও ঈদের ভাইব ছিল, তারপরও একটু লেট হয়ে গিয়েছিল। আমি আসলে সময় সুযোগ করে বের হতে পারছিলাম না ঘর থেকে। তো মানে ওই দিনই একটু সময় করে বের হয়েছিলাম বিকেলে। তো গুডি ব্যাগগুলো রেডি করছি, বাচ্চারা যেগুলো এনজয় করবে আর কি সেগুলোই, পেন্সিল, তারপরে জেলি, তারপরে ললিপপ, এগুলোই আর কি ছোটো বাচ্চাদের যেগুলো ওরা এনজয় করবে। আর ঈদ মুবারক এই লেখা যে কি বলে গুডি ব্যাগগুলো, সেগুলো অ্যামাজন থেকে আমি নিয়ে এসেছিলাম একশোটার প্যাকেট। চেষ্টা করব যদি সময় থাকে ডেসক্রিপশন বক্সে সব কিছু লিঙ্ক দেয়া দেওয়ার জন্য। আর টিচারদের জন্য দুইটা গিফট এনেছি, যেটা হচ্ছে হ্যান্ড ক্রিম, হ্যান্ড লোশন এগুলোর, প্লাস হচ্ছে আবার হ্যান্ড সোপেরও একটা নিয়ে এসেছি। সেম সেমই অ্যাসিস্ট্যান্ট টিচার আর মেইন টিচার দুজনের জন্যই, একটু উনিশ বিশ, আমি সেম সেম পাইনি একদম। তো ওনাদের আর নাম লিখে দেইনি, খুলে যার যেটা ভালো লাগে হয়তো বা নিয়ে নেবেন। তো ফালাক বলছিল যে টিচাররা এত খুশি হয়েছে। আসলে এই ছোটোখাটো গিফট হয়তো বা তেমন কিছু না, আপনারাও চাইলে চেষ্টা করতে পারেন কুরবানির ঈদে, যে আপনাদের বাচ্চারা যদি ছোট থাকে দেশের বাইরে, তাহলে আপনারা টিচারদেরকে এরকম গিফট দিলে ওনারাও খুশি হবেন। প্লাস বাচ্চাদেরকে যদি এরকম ছোটোখাটো মানে টয়েস বা চকলেট বা এরকম করে যদি গুডি ব্যাগস বানিয়ে দিতে পারেন, তাহলে ওরা আমাদের ধর্ম সম্পর্কে, আমাদের ঈদ সম্পর্কে জানতে পারবে, ভালো লাগে। আমি কিন্তু আমার আদিয়ানের স্কুলেও কিন্তু ছোটোবেলা যখন ফালাকের বয়সে ছিল, প্রত্যেক ঈদে এরকম নিয়ে যেতাম। পরে খাবার বানিয়ে নিয়েছি, পায়েস নিয়েছিলাম একবার, নাটস ফ্রি অবশ্যই, মানে মেক শিওর করতাম যে যেই খাবারই নিয়ে যাই যাতে কোনো নাটস না থাকে, কারণ এখনকার বাচ্চাদের তো নাটসে অ্যালার্জি থাকে। তো এরকম প্লাস হচ্ছে ছোটোখাটো একটা কি বলে প্রেজেন্টেশনের মতো করেছি আমি একবার, যাতে করে আমাদের রিলিজিয়ন সম্পর্কে আমি বলতে পারি, স্টোরি বলার মতো আর কি। টিচাররা খুবই ইন্সপায়ার করে এগুলো নিয়ে, ওরা চায় ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট ধর্ম নিয়ে ওরা জানতে, বা কালচারাল ডে থাকলেও চেষ্টা করি ওগুলোতে পার্টিসিপেট করার, আমার ভালো লাগে। তো এ ফালাকে স্কুলে দিয়ে এসেছি, এসে এখন মা ছেলে বসে ব্রেকফাস্ট করছে, একসাথে বানিয়ে নিয়েছি আর কি।
আজকের দিনটা মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। ফালাককে স্কুল থেকে পিক আপ করলাম। ও আজ কয়দিন ধরে ডোনাট খেতে চাচ্ছিল, তোর জন্য ডোনাটও কিনে দিলাম। রোজ রাত্রে দশটা বেজে যায়, স্টোরগুলো লাগিয়ে দেয়, কেনা হয় না আর। আমরা যখন বাসায় আসি, মানে উইকেন্ডের কথা বলছি।
এখন কিনেছি। এদের কিউরিয়াসিটি শেষ নাই। যে আমি একটা ড্রিঙ্ক নিয়েছি, আমার আজরাক খেয়ে ফেলছে। এটা নতুন এসেছে কোকোনাট মিল্ক দিয়ে, কি যেন নাম আমি আসতে আসতে ভুলে গিয়েছি। আর এই যে ডোনাটগুলো এত কিউট, পিঙ্ক কালারের, ফালাক খুলে একদম গাড়ি থেকে নামার আগে খুলে ফেলবে।
Here
এই যে বড় ছোট ভাই বোনের ব্যাকপ্যাক নিয়ে যাচ্ছেন, একদম responsible বড় ভাই।
we were for I go kid.
তোমার সব ফ্রেন্ড খুশি হয়েছ নি আজকে গিফট পাইয়া?
Yes.
কিতা কইছেন তোমারে?
Thank you.
Thank you কইছেন নি? আর টিচারেও তো কইছেন নি তোমার thank you?
Yes. They said I appreciate for the present.
ও আমার এই ফুলগুলো মাশাল্লাহ এখন আরও ব্লুম করছে, দুই দিন আগে তো দেখিয়েছি আপনাদেরকে। ইস মাশাল্লাহ এত ভালো লাগছে। এইটার নাম হচ্ছে ক্রিপিং ফ্লক্স। এটা যদি নার্সারিতে গিয়ে বলেন বা স্ক্রিনশট নিয়ে যদি নার্সারিতে দেখান তাহলে আপনারা পেয়ে যাবেন, যে কোনো লোকাল গার্ডেনে গেলেই আপনারা এটা পেয়ে যাবেন। এরকম আরও অনেক বুশ, মানে যেগুলো হচ্ছে আপনার গ্রাউন্ড কাভার করে আর কি, আর এগুলো পেরেনিয়াল এভরি ইয়ারই আসে। যাও যাও বাবা।
এটা ছিল তার দুই দিন পরের মনে হয় ভিডিও ক্লিপ। তো আজকে এসেছি আমাদের লোকাল একটা নার্সারিতে, আমার ঘর থেকে বেশি একটা দূরে না। আমি চাচ্ছিলাম যে আশেপাশে এমন একটা নার্সারিতে যাব যেখান থেকে আপনাদের জন্য চারা কিনবো। গত ব্লগে তো আপনারা দেখেছিলেন যে আমি অ্যানাউন্স করেছিলাম মিশিগানে প্রথমবারের মতো একটা চারা এক্সচেঞ্জ বা চারা মেলা করতে যাচ্ছি। এই মেলার আমার মূল উদ্দেশ্যই ছিল যে সবাই মানে সোশ্যালাইজিং করবেন, কমিউনিটি সবাই একসাথে গ্যাদার হবেন, তারপরে হচ্ছে একজন একজন করে চারা নিয়ে আসবেন, যার কাছে যে চারা আছে। তো অনেকে আবার বিজনেস করেন, তো ওনারা ওনাদের চারা নিয়ে আসতে পারবেন বিক্রি করার জন্য, যাতে করে এক ছাদের নিচে সবার সাথে একটা গেট টুগেদার হয়, প্লাস গাছ চারা অদল বদল করা হয়। তো আমার এই কনসেপ্টটা অনেকেই হয়তো বুঝতে পারেননি আসলে, মনে করেছেন চারার মেলা বলতে কি জাস্ট ভেন্ডররা চারা নিয়ে বসবে না, শুধু কিনবেন। তো যেটা বললাম ইনশাল্লাহ এবছর আপনাদের সাথে শেয়ার করব, মেলা তো শেষ হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ একটা রেসপন্স পেয়েছি। আমার ইচ্ছা আছে যে প্রত্যেক বছরই এটা কন্টিনিউ করা, কারণ এত এত রিকোয়েস্ট এসেছে, যারা এসেছেন সবাই একই কথা বলছিলেন যে এত সুন্দর একটা উদ্যোগ। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো চারা কিন্তু এখনও রেডি হয়নি। আমি আসলে যেহেতু গার্ডেনার না, প্রফেশনাল, তো ওই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। আর আমি অ্যানাউন্সও করে ফেলেছিলাম যে মেয়েরা কি বলে এটা, মেয়ের সাতাইশ তারিখে তো ছিল, হ্যাঁ মেয়ের সাতাইশ তারিখে। তো আমি চাচ্ছিলাম না ডেটটাও চেঞ্জ করতে, কারণ পুরো মে মাসে উইকেন্ডে আমাদের অলরেডি অনেক প্ল্যান আছে ইনশাল্লাহ। তো সব কিছু মিলিয়ে আসলে, কিন্তু মাদার্স ডের পরে মানে মে টুয়েলভের পরে যদি করতাম তাহলে হয়তো চারাগুলো আরও একটু বড় হতো, আরও সবার কাছে অ্যাভেলেবলও থাকতো। তো আমি চাচ্ছি যেহেতু এটা আমার প্রথম একটা উদ্যোগ কমিউনিটি ইভেন্ট হিসাবে, তো আমার পক্ষ থেকে যাতে কিছু চারা আপনাদের জন্য গিফট দিতে পারি এই জন্য আর কি আমি কয়েকটা মানে কাঁচামরিচের চারা নিয়েছি। তারপরে নাগামরিচ, বিদেশি নাগামরিচ যেটা সেটা তো প্রায় একশো বিশটা, চল্লিশটা করে এক একটা ট্রেতে ছিল, তো একশো বিশটা চারা কিনেছি। যারা কিনা প্রথম এসেছিলেন তো ওনাদের জন্য আর কি চারা গিফট হিসেবে ছিল আমার পক্ষ থেকে। তারপরে স্পাইস ভ্যালি, আমাদের এখানে একটা লোকাল রেস্টুরেন্ট আছে, ওনাদের পক্ষ থেকে ওনারা স্ন্যাক্স স্পন্সর করেছেন। আমি চাচ্ছিলাম যাতে করে মানে স্ন্যাক্সও থাকে, যেহেতু গেট টুগেদার মানে হচ্ছে কমিউনিটি ইভেন্ট, সবাই সবার সাথে পরিচিত হবেন, যাতে করে একটু খাবার দাবার থাকে। বাচ্চাদের জন্য আমি স্ন্যাক্সের ব্যবস্থা করেছি। তারপরে হচ্ছে বাবলস ছিল, ললিপপ ছিল, এই তো এরকমই আর কি। কিন্তু যেটা বললাম, অনেকেই কনসেপ্টটা বুঝতে পারেননি, ভেবেছেন যে হয়তো বা চারা মেলা বলতে কি জাস্ট চারা কেনা বেচা হবে আর কি, এই টাইপের। তো যাই হোক, আমি একদম সুন্দর সাইজের চারা পেয়ে গিয়েছি। তারপরে এখান থেকে আমি আমার ফ্রেন্ডের সাথে এখানে এসেছি। কি নাম এটার, জারজুর নাম এটার, একটা অ্যারাবিক রেস্টুরেন্ট। আমরা আগেও খেয়েছি এখানে, খুবই ভালো এখানের অ্যাটমসফিয়ারটা, আসলে মনটা ভালো হয়ে যায়। আর এখন গ্র্যাজুয়েশনের সিজন, দেখা যায় যে সবার টেবিলে টেবিলে গ্র্যাজুয়েটদের নিয়ে সেলিব্রেশন করা হচ্ছে। আজকে যে কতজনের বার্থডে ছিল আর কতজনের গ্র্যাজুয়েশন ছিল তার হিসেব ছাড়া। যতবারই হয় দেখা যায় সবাই মিলে জোরে লাউড করে গান বাজানো হয় আর একসাথে হাততালি দেওয়া হয় যে এখন আরেকজনের। আসলে এত ভালো লাগছিল, মনটা একটু খারাপ ছিল, কিন্তু সবার এত খুশি দেখে না মনের মধ্যে মনের অজান্তেই হাসি চলে আসে। আসলে আমি মানুষটা এরকম, অন্যের খুশিতে সবসময় খুশি হয়ে যাই, আবার অন্যের দুঃখে দুঃখী হয়ে যাই। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেন যার মনে যে কষ্ট আছে সেই কষ্টটা দূর করে আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন পৃথিবীর বুকে। আসসালামু আলাইকুম।